অবশেষে ফিরছেন নেইমার, দীর্ঘদিন পর আবার তাকে দেখা যাবে ব্রাজিলের জার্সিতে। আগামী অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের ঐতিহ্যবাহী 10 নম্বর জার্সি পরে মাঠে নামবেন তিনি। ইনজুরির সাথে লড়াই করে সেরে উঠেছেন বর্তমান বিশ্বের সবচেয়ে স্কিলফুল এই ফুটবলার। এবার পালা ব্রাজিলকে নতুন কিছু উপহার দেওয়ার। 15 অক্টোবর বিশ্বকাপ বাছাই পর্বের রাউন্ড 10 ব্রাজিলের মানে গ্যারিঞ্চা স্টেডিয়ামে পেরুর বিপক্ষে খেলবে ব্রাজিল জাতীয় দল। দীর্ঘ ইনজুরির পর জাতীয় দলের সাথে সম্ভবত এটাই হবে নেইমারের প্রথম ম্যাচ। শুধু তাই নয়, সুখবর আছে আরও। সুখবর আছে সৌদি ক্লাব আল হিলালের জন্য। নেইমার সেপ্টেম্বরের মাঝামাঝি বা শেষ সময়ে আল হিলালের সাথে ফিরে আসবেন। ধারণা করা হচ্ছে 19 সেপ্টেম্বর খেলা আল ইত্তিহাদ ম্যাচ দিয়ে মাঠে ফিরে আসবেন। সেপ্টেম্বরের ব্রাজিল দলের সাথে থাকছেন না নেইমার। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থা এখন খুব ভালো নয়, আছে 6 নম্বরে। পৃথিবীর ইতিহাসের একমাত্র দল ব্রাজিল, যারা সবগুলো বিশ্বকাপের আসরে খেলেছে। বাকি যত দল আছে, আর্জেন্টিনা, স্পেন, জার্মানি, যাদের কথাই বলুন না কেন, তারা সবাই একবার না একবার হলেও বাছাই পর্ব থেকে বাদ পড়ে মূল বিশ্বকাপ খেলার যোগ্যতা হারিয়েছিল। কিন্তু ব্রাজিলই একমাত্র দল যাদের কোনোদিন এমন কিছু দেখতে হয়নি। কিন্তু এবার শঙ্কা জেগেছে বিশ্বকাপ বাছাই পর্ব থেকে বাদ পড়ার। আর তাই এমন সময়ে দলের প্রাণভোমরা নেইমারের দলে ফেরার এমন ঘোষণা আশা জাগিয়েছে ব্রাজিল ভক্তদের মনে। কারণ নেইমার কি জিনিস এটা সকলেই জানে। নেইমার এমন একজন খেলোয়াড় যিনি একাই পারেন একটা ম্যাচ জিতিয়ে নিয়ে আসতে। বর্তমানে ব্রাজিল দলে যারা আছেন তারা সবাই মিলে যত গোল করেছেন নেইমার একাই করেছেন তার চেয়ে বেশি। নেইমার 127 ম্যাচ খেলেছেন ব্রাজিলের হয়ে, সেখানে গোল করেছেন 79টি আর অ্যাসিস্ট করেছেন 59টি। আর এই হলুদ জার্সি এবং ব্রাজিল দলের জন্য নেইমারের যে পরিমাণ ভালোবাসা আছে তা আর কারণেই। কতটা ভালোবাসা থাকলে ইনজুরিতে থেকেও নেইমার দলকে সমর্থন দিতে সাধারণ দর্শক হিসেবে সুদূর সৌদি আরব থেকে চলে এসেছেন আমেরিকাতে। শুধু ব্রাজিল দলে কেন, সারা বিশ্বে এমন নজির খুব একটা দেখা যায় না। দুইটি ম্যাচেই তিনি ছিলেন স্ট্যান্ডে, ব্রাজিলের গোলে উৎসাহ দিয়েছেন, উল্লাস করেছেন, এমনকি ছিলেন ড্রেসিং রুমেও। কোস্টারিকার সাথে প্রথম ম্যাচে ড্র করেছিল ব্রাজিল। সেদিন গ্যালারি থেকে ব্রাজিল অধিনায়ক দানিলোকে দুয়োধ্বনি দিচ্ছিলেন দর্শকেরা। দানিলোও এগিয়ে গিয়েছিলেন তাদের জবাব দিতে, কিন্তু এগিয়ে আসলেন নেইমার, দানিলোকে বুঝালেন, বললেন এই মানুষগুলো ব্রাজিল দলকে ভালোবাসে, তারা এই দলের খারাপ সময় তাই মেনে নিতে পারছে না। বুঝিয়ে শুনিয়ে নেইমার দানিলোকে নিয়ে গেলেন ড্রেসিং রুমের দিকে, দায়িত্ব পালন করলেন বড় ভাইয়ের। নেইমারের তুলনায় বর্তমান সময়ের ভিনিসিয়াস জুনিয়র আর রদ্রিগো গোজ আসলে কিছুই না। তারা নিজ ক্লাবে যত বড় তারকাই হয়ে যান না কেন, কিন্তু জাতীয় দলের নেইমার যে পারফর্ম করতেন তার সাথে আর কিছুর কোনো তুলনা হয় না। বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে যেদিন নেইমার খেলেছিলেন সেদিন সবাই অবাক হয়ে দেখেছিল নেইমার কি জিনিস। 2021 কোপা আমেরিকার ফাইনাল খেলেছিল ব্রাজিল আর্জেন্টিনা। ব্রাজিল সেদিন হেরে গিয়েছিল আর্জেন্টিনার কাছে, কিন্তু হেরে গেলেও আর্জেন্টিনা একাধিক খেলোয়াড় এটা স্বীকার করেছিলেন যে সেদিন মাঠে সবচেয়ে ভালো খেলোয়াড় ছিলেন নেইমার। ডিপল তো বলেই দিয়েছেন তার জীবনে তিনি নেইমারের চেয়ে ভালো খেলোয়াড় দেখেননি। নেইমারকে আটকাতে গিয়ে তার যে কষ্ট হয়েছে সেই কষ্ট তাকে আর কেউ দিতে পারেনি। এই কথা স্বীকার করেছেন আর্জেন্টিনার আরেক ডিফেন্ডার রোমেরো।
তাই এই নেইমার যখন দলে ফিরে আসার ইঙ্গিত দেন, যখন আবার আশার বাণী শোনান যে আগামী অক্টোবরে সম্পূর্ণ ফিট হয়ে তিনি খেলবেন ব্রাজিল জাতীয় দলের হয়ে, তখন ব্রাজিল ভক্তরা আবার আশায় বুক বাঁধে। হতাশায় নিমজ্জিত থাকা এই দলকে আশা দেখান নেইমার। তিনি তো পারেন আশা দেখাতে। কি মনে করেন, নেইমার আসলে কি ঘুরে দাঁড়াতে পারবে ব্রাজিল?